গাড়ি খান নিকা গাড়ি খান ঝামেলা করতে না, গাড়ি বন্ধ হয়ে
এগুলো কি তেল? কোথার থেকে তেল ঢুকাইছো?
হ্যাঁ, চলো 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 চলো।
গাড়িতে পেট্রোলের জায়গায় ভরা হচ্ছে জল, বন্ধ হয়ে যাচ্ছে গাড়ি। এমনই ঘটনা ঘটেছে জলপাইগুড়ি জেলার পাহাড়পুর এলাকার একটি পেট্রোল পাম্প এ। এই ঘটনায় হইচই তৈরি হয়েছে এলাকায়, ক্ষোভ দেখা যাচ্ছে পেট্রোল পাম্পের বিরুদ্ধে। স্বপ্নের গাড়ি কিনে আনন্দে বাড়ি ফিরছিলেন দুই বন্ধু। পাহাড়পুর মোড় সংলগ্ন একটি বেসরকারি শোরুম থেকে তারা সদ্য কেনা দুটি গাড়িতে রওনা দিয়েছিলেন, কিন্তু মাঝপথেই ঘটল চাঞ্চল্যকর ঘটনা। রাস্তায় বেরোনোর আগে পাহাড়পুর মোড়ের এক পেট্রোল পাম্প থেকে ফুল ট্যাঙ্ক তেল ভরান তারা, কিন্তু কিছু দূর যেতেই আচমকাই বন্ধ হয়ে যায় গাড়ির ইঞ্জিন। হতবাক চালকেরা গাড়ি খুলে দেখেন ট্যাঙ্কে তেলের বদলে মূলত জল। দুটি নতুন গাড়ির এমন দশা দেখে মাথায় হাত পড়ে দুই বন্ধুর। খবর দেওয়া হয় মেকানিককে। অনেক চেষ্টা করে শেষে ফিটার এসে ট্যাঙ্ক পরিষ্কার করে তেল বদলান, তারপর গাড়ি আবার সচল হয়। পুরো ঘটনা নিয়ে পেট্রোল পাম্পের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন বাইক চালক। কি করে পেট্রোলের জায়গায় জল ভরা হচ্ছে গাড়িতে, তার তদন্তের দাবি জানতে চান সাধারণ মানুষ। ঘটনায় দুঃখ প্রকাশ করেন পেট্রোল পাম্প কর্তৃপক্ষ, ক্ষমা চান ক্রেতার কাছে। তরফে জানানো হয়, বৃষ্টির কারণে হয়তো ট্যাঙ্কের নিচে জল ছিল, আমরা ঠিক মতন চেক না করেই দিয়ে দিয়েছি, ভুল হয়েছে বলে তারা দুঃখ প্রকাশ করেন। যদিও পরে নতুন করে দুটো গাড়িতেই তেল ভরিয়ে দেন। Bureau report, News Today India.
থেকে বাইক নিয়ে আসলাম রয়্যাল এনফিল্ড, আসার পরে এখান থেকে পেট্রোল ভরাই গাড়ি স্টার্ট হয় না।
তারপরে
স্টার্ট হয়ে বুঝলাম যে গাড়িতে প্রবলেম কি, ফিটার ডাকলাম, বললো যে গাড়িতে তেল আছে, তেল নাই জল আছে, জল বেরোলো।
হ্যাঁ, তারপরে কতগুলো জল বেরাইলো?
এখন খুলতেছে, এখন গাড়ি সব তো খুলছে, পুরোটাই তো জল বেশিরভাগই
হ্যাঁ, তারপরে কতগুলো জল বেরাইলো? জল কি
জল পেট্রোল কোথায়? এই যে দেখেন তো, এগুলো কি, এগুলো কি, এগুলো পেট্রোল?
সব জল।
পেট্রোলে জল বেরিয়েছে।
কিভাবে?
গাড়ি
নতুন গাড়ি নিয়ে আসলাম, নিয়ে আসার পরে স্টার্ট করি, স্টার্ট হয় না। ফিটার আসলো, ফিটার এসে বলতেছে পেট্রোলে জল আছে। পরে এসে খুলে দেখলাম যে এই যে জল।
কোথায় এটা ঘটনাটা কোথায় হয়েছে?
ঘটনাটা পাহাড়পুরের ভারত পেট্রোলিয়ামে।
কিভাবে বুঝলেন জল?
ফিটার এসে এই যে বের করে দেখাইলো আমাদের।
গাড়ি গাড়ি স্টার্ট হয় না,
কি গাড়ি আপনার?
বুলেট, রয়্যাল এনফিল্ডের।
দু- দুই টাকা দুইটা গাড়ি দেখলাম তো।
হ্যাঁ, দুইটা গাড়ি, দুইটা গাড়ি এক্ষুনি শোরুম থেকে নিয়ে আসলাম, এক্ষুনি এই ঘটনা।
হ্যাঁ, কি ঘটনা?
এই যে পেট্রোলে জল বের হয়ে গেছে,
পেট্রোলের জল।
স্টার্টও হয় না গাড়ি।
কি বলবেন এই যে এই এই ঘটনাকে?
এই ঘটনাকে কি বলবো, জলপাইগুড়ি জলপাইগুড়ি শহরের মধ্যে যদি এইরকম তেল বিক্রি হয় তাহলে কি কি অবস্থা হবে।
কি নাম আপনার?
আমার নাম বিপ্লব সাহা।
কোথায় আপনার বাড়ি?
আমার বাড়ি হচ্ছে সাপটি বাড়ি।
মানে এটা দেখো, বর্ষার সময় হতে পারে, আমরা আজকে চেক করিনি, মিস্টেকে হয়ে যেতে পারে, ঠিক আছে।
কিন্তু কেরোসিন
না না, কেরোসিন মিক্সচার এখন কেরোসিনের দাম কত?
না না, কেরোসিন অভিযোগ করছে কেরোসিন মিক্সচার আছে।
কেরোসিন এখন পেট্রোলের থেকে কেরোসিনের দাম বেশি।
হ্যাঁ, মানে এই জলটা কেন তাহলে আপনারা কি গাড়ির কি করবেন? আপনারা কি
গাড়ি তো আমরা ওয়াশ করে দিলাম, তেল দিয়ে দিব।
তেল দিয়ে দেবেন?
হুম,
মানে এর কি কারণে হচ্ছে এটা?
এটা বর্ষার সময় দেখো ট্যাঙ্কির থেকে লিয়ার হতেই পারে, না হওয়ার কিছু নেই। আমরা আজকে চেক করিনি, যেমন আমাদের এক্সট্রা প্রিমিয়ামটা আছে, কোনোদিনও আমাদের ট্যাঙ্কিতে কিন্তু জল ডুবে না, ঠিক আছে। আজকে প্রিমিয়ামটা আমরা অনেক দিন থেকে চালাই না, আজকে চালাইছি, তো দেখতেছি যে জল দুইটা নতুন গাড়ি আসছে, জল চলে আসছে। তো আমরা তার জন্য ওদের কাছে যে হাত জোর করেছি।
আহ, কি নাম আপনার?
রাজু এমডি,
এখানকার কি দায়িত্বে আছেন?
আমি স্টাফ।
স্টাফ।